আগামী একুশ তারিখেই বাংলার ঠিক অনেকটাই কাছেই পৌঁছে যাবে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে একুশেই ডিসেম্বর শনিবার দিন বঙ্গোপসাগরে আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হতে থাকবে ঘূর্ণিঝড় শক্তি, যার প্রভাবে একুশ তারিখে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, ওড়িশার বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের জেলা ত্রিপুরাতে আমরা ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো একুশ তারিখ নাগাদ। তবে শুধুমাত্র একুশ তারিখ নয়, কুড়ি তারিখেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে উনিশ তারিখেও। তো কোন কোন জেলাগুলিতে বিশেষ করে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে বৃষ্টিপাত চলবে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, অফিসিয়ালিভাবে কি আপডেট দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে নেব এই মুহূর্তের আপডেট এবং আস্তে আস্তে দেখব যে এই মুহূর্তে ঠিক কোথায় বৃষ্টিপাত রয়েছে এবং আস্তে আস্তে বৃষ্টি কতটা আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করতে থাকবে। তো আমরা সরাসরি বৃষ্টি বজ্রমোডেই যাব এবং গিয়ে দেখে নেব যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তির যে সিস্টেম, সেটা কিন্তু আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি যে তামিলনাড়ু উপকূলের দিকেই রয়েছে, যার জেরে এই মুহূর্তে বৃষ্টি চলছে। পদুচারি, চেন্নাই, নেল্লোর থেকে শুরু করে বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সাইডটায় আপনারা দেখলে দেখতে পারবেন, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর এই সাইডটায় মোটামুটি বৃষ্টি। কাকিন্দা থেকে শুরু করে বিজয়ওয়াড়া, চেন্নাই, নেল্লোর যেই জায়গাগুলি বললাম, তিরুপতি সংলগ্ন বেশ কয়েকটি জেলায় চলছে এই মুহূর্তে বৃষ্টিপাত। তবে এই বৃষ্টি আস্তে আস্তে উত্তর দিকে অগ্রসর হতে থাকবে। আমরা যদি দেখি প্লে করে, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন বেসিক্যালি যে আঠেরো তারিখ আজকে রাত্রের দিকে যদি আমরা দেখি সাতটা থেকে আটটা নাগাদ আস্তে আস্তে বৃষ্টি কিন্তু ওড়িশার দিকে পৌঁছতে থাকবে এবং ঘূর্ণিঝড় যে শক্তি সিস্টেম এটাও আস্তে আস্তে কিন্তু বাঁক নিয়ে উত্তর দিকে অগ্রসর হতে থাকবে। তো আগামীকাল আমরা বৃহস্পতিবার দিন যদি সকালের দিকে দেখি, সকালের দিকে অনেকটাই বৃষ্টি ওড়িশার দিকে পৌঁছে যাবে এবং অনেকটাই এদিকে অন্ধ্রপ্রদেশ হয়ে ওড়িশার দিকে আস্তে আস্তে বৃষ্টি সকাল থেকেই আমরা দেখতে পারবো ওড়িশার বেশ কয়েকটি জেলায় বৃষ্টি শুরু হবে। তারপর দুপুরের দিকে আস্তে আস্তে ধরুন এগারোটা থেকে বারোটা নাগাদ যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে ওড়িশার অনেকটা জায়গা জুড়েই এই বৃষ্টি কিন্তু প্রভাব বিস্তার করবে। যেমন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ব্রহ্মপুর, পুরী, এদিকে দেখতে পাচ্ছেন যে ব্লুগাঁও থেকে শুরু করে সম্পেতা, এদিকে আকসকা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বরেও আস্তে আস্তে বৃষ্টি আমরা উনিশ তারিখে লক্ষ্য করতে পারবো। এবং বিশেষ করে উনিশ তারিখ রাতের দিকে ওড়িশা জুড়ে আমরা ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু দেখতে পারছি। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু থাকবে। তবে উনিশ তারিখে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যেমন দেখেছিলাম গতকালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কুড়ি তারিখ সকাল থেকেই যে বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে এই সাইডে, অর্থাৎ বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে বেদগাঁও, মোহনপুর, এগরা, খাজুরি, এদিকে কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সাইড থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে ওড়িশা হয়ে। প্রথমে তো ওড়িশায় প্রবেশ করবে আগামীকাল, তারপর আস্তে আস্তে আমরা দেখব যে কুড়ি তারিখে বৃষ্টি অনেকটাই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করে ফেলবে। সেটা কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি, কুড়ি তারিখে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকছে। আস্তে আস্তে আমরা যদি দেখি দুপুরের দিকে বৃষ্টির যে দাপট সেটা কিন্তু এক ধাপ সকালের তুলনায় অনেকটাই কিন্তু বাড়বে। ধরুন ওই একটা থেকে দুটো নাগাদ বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। যেমন এদিকে প্রথমত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি চলবে, তারপর আস্তে আস্তে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা এবং হলদিবাড়ি এই সাইডটায় আপনারা যদি দেখেন পরিষ্কার দেখতে পাচ্ছেন এই সাইডটায় বৃষ্টির যে প্রভাব অনেকটাই কিন্তু পড়বে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। সেটা শুক্রবার বিকেল তিনটে থেকে চারটা নাগাদ ভালোই বৃষ্টি চলবে। তারপর কুড়ি তারিখ শুক্রবার দিন সন্ধ্যের দিকে, মানে ধরুন ওই সাতটা আটটার দিকে বৃষ্টি বাংলাদেশের দিকেও আস্তে আস্তে প্রবেশ করে ফেলবে। বাংলাদেশের প্রথমত আমরা দেখতে পারবো এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে লোহাগড়া, মাদারীপুর এই সাইড দিয়ে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করে ফেলবে পশ্চিমবঙ্গ হয়ে। এটা বাংলাদেশে কুড়ি তারিখে কিন্তু রাতের দিকে মোটামুটি ভালোই পরিমাণে বৃষ্টি চলবে। মাঝরাতের দিকে বাংলাদেশে বৃষ্টির যে দাপট সেটা অনেকটাই বাড়বে এবং বিশেষ করে আমরা কুড়ি তারিখ মাঝরাতের দিকে পশ্চিমবঙ্গের বিশেষ করে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরেকটু ডিপলিভাবে আপনাদেরকে দেখাই শালবনী, কেশপুর, এদিকে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, এদিকে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা নিউটাউন, বাদুড়িয়া এই সাইডটায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা এবং বৃষ্টির যে মাত্রা সেটা কিন্তু অনেকটাই বেশি হবে। এদিকে দেখতে পাচ্ছেন রানীবাঁধ থেকে শুরু করে এদিকে রায়পুর, এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছেন তালডাঙ্গা, এই দিকে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। শিলদা, এদিকে চাকুলিয়া, বিনপুর, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছেন গোপীবল্লভপুর, এদিকে খড়গপুর, মেদিনীপুর এই সাইডটায় প্রচুর পরিমাণে বৃষ্টির যে দাপট সেটা কিন্তু চলবে। পাশাপাশি বাংলাদেশেরও সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়ার সাইডে আর একটু ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি মাঝরাতের দিকে কুড়ি তারিখে আমরা ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে কুড়ি তারিখে ত্রিপুরার দিকে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একুশ তারিখে ত্রিপুরার দিকে বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে পড়বে। ত্রিপুরার উত্তর দিক থেকে প্রথম প্রথমত বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এদিকে যেমন আগরতলা, এদিকে আম্বা আমবাসা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন খোয়াই, এই সাইডে কুমারাঘাট, এই সাইড থেকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে। তারপর উদয়পুর, ভ্যালিনিয়া থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন জলিয়াবাড়ি থেকে শুরু করে সাবরাম থেকে শুরু করে নতুন বাজার, অমরপুর, মেলাঘর দেখতে পাচ্ছেন, এদিকে মগিয়াবাড়ি, শিলচর বাজার, এই সাইডে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে থাকবে। তো বুঝতে পারছেন কুড়ি তারিখে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে যথারীতি বৃষ্টি প্রবেশ করে ফেলবে। তারপর একুশ তারিখ নাগাদ আমরা দেখতে পারবো ত্রিপুরার দিকেও বৃষ্টি কিন্তু থাকছে। তো অনেকেই কমেন্ট করেছিলেন ত্রিপুরা থেকে যে বৃষ্টির পরিমাণ কতটা হবে। ত্রিপুরাতে হবে বৃষ্টি, তবে পশ্চিমবঙ্গ বাংলাদেশের তুলনায় অনেকটাই কম থাকবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, বাংলাদেশের উপকূলবর্তী জেলা, দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির দাপট অনেকটাই থাকবে। তো যারা কৃষক বন্ধু রয়েছেন তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ আপডেট, আলু চাষে কিন্তু অনেকটাই ক্ষয়ক্ষতি হতে পারে এই বৃষ্টির প্রভাবে। কেননা এই শীতের মরশুমে যারা আলু চাষ করছেন তাদের ক্ষেত্রে জানা একটি গুরুত্বপূর্ণ আপডেট যে কুড়ি তারিখ একুশ তারিখে বৃষ্টি কিন্তু থাকবে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। বর্ধমানের দিকেও বিশেষ করে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি কিন্তু চলবে। তো অবশ্যই আপনারা আগাম প্রস্তুতি নিয়ে থাকবেন, কেননা বৃষ্টির কিন্তু প্রভাব অবশ্যই দক্ষিণবঙ্গে কিন্তু পড়তে চলেছে এবং বাংলাদেশেরও দক্ষিণের জেলাগুলিতে পড়বে। সেটা একুশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখে ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একুশ তারিখে সারাদিন বৃষ্টি থাকবে, পরিষ্কার দেখতে পাচ্ছেন বারোটা একটা দুপুর পর্যন্ত আমরা ভারী পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি একুশ তারিখে। পাশাপাশি যদি আমরা বাইশ তারিখেও চলে যাই তাহলে লক্ষ্য করতে পারবো বাইশ তারিখেও মোটামুটি বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু থাকবে। অর্থাৎ শুধুমাত্র কুড়ি তারিখ বা একুশ তারিখ বৃষ্টি নয়, বাইশ তারিখও হালকা পশলা বৃষ্টি থাকবে। তবে ভারী বৃষ্টি আমরা কুড়ি একুশ তারিখ দুদিন কিন্তু লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। এবং ঘূর্ণিঝড় যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একদম উত্তরের দিকে অগ্রসর হয়ে তারপর এটা আবারও কিছুটা বাঁক নিয়ে মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রূপেই ঘনীভূত হচ্ছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত রূপেই কিন্তু এটা অবস্থান করে আস্তে আস্তে তার যে শক্তি সেটা কিন্তু তেইশ তারিখ নাগাদ আস্তে আস্তে আমরা দেখছি যে এটা নিস্তেজ হয়ে যাবে, অর্থাৎ এটি আবারও বাঁক নিয়ে অন্ধ্র উপকূলের দিকে প্রবেশ করবে। প্রথমত এটা তামিলনাড়ু অন্ধ্র উপকূলে এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে রয়েছে। উপগ্রহ চিত্রের একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকেও যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন এই জায়গাতে মূলত কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, কেননা এখানেই ঘূর্ণিঝড় যে শক্তি সিস্টেম সেটা কিন্তু রয়েছে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, অন্ধ্র এবং ওড়িশার বেশ কয়েকটি জায়গায় আমরা আস্তে আস্তে মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে আগামীকাল ওড়িশার দিকে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে এবং কুড়ি তারিখ নাগাদ বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এবং ত্রিপুরার দিকেও আস্তে আস্তে প্রবেশ করতে থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। এবার আপনাদেরকে সরাসরি আমরা তাপমাত্রায় নিয়ে যাই এবং দেখিয়ে দিই এই মুহূর্তে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে। এগারোটার দিকে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে তাপমাত্রা নিয়ে ডিটেলস আপডেট দিয়ে দিয়েছি। তো যারা ভিডিওটি দেখেননি তাদের জন্য আবারও আমি জানিয়ে দিচ্ছি যে তাপমাত্রা আজকে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো এই মুহূর্তে কলকাতার দিকে যদি আমরা দেখি, গত দু থেকে তিন দিনের তুলনায় তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, এক থেকে দু ডিগ্রি, ছাব্বিশ থেকে সাতাশের ঘরে রয়েছে। ধরতে পারেন গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা মোটামুটি এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী রয়েছে। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা আমরা চব্বিশ পঁচিশের ঘরে দেখতে পাচ্ছি, পাশাপাশি বাংলাদেশের অসমের দিকেও দেখতে পাচ্ছি চব্বিশ পঁচিশ ডিগ্রি। বাংলাদেশের পূর্ব দিকে তাপমাত্রা বেশি, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগে আমরা আঠাশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি। বরিশাল, খুলনা এদিকেও আমরা মোটামুটি সাতাশ থেকে আঠাশের ঘরেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। উত্তর দিকে তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশের ঘরে রয়েছে। ত্রিপুরার দিকেও মোটামুটি তাপমাত্রা আমরা পঁচিশ ছাব্বিশ ডিগ্রির ঘরেই দেখতে পাচ্ছি। রাতের ক্ষেত্রে তাপমাত্রাটা একটু জানিয়ে দিই আপনাদেরকে। রাতের দিকে তাপমাত্রা যদি আপনারা পুরুলিয়ার দিকে দেখেন, যেখানে এগারো ডিগ্রি ছিল, আজকে সেখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসে রয়েছে। পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়াতেও তাপমাত্রা মোটামুটি চোদ্দো পনেরো ডিগ্রি। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাপমাত্রা মোটামুটি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এদিকেও চোদ্দো পনেরো ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গে তাপমাত্রা থাকবে কোচবিহার, আলিপুরদুয়ারে তেরো থেকে চোদ্দো ডিগ্রি, জলপাইগুড়িতেও চোদ্দো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে রাতের দিকে। অসমের দিকেও চোদ্দো পনেরো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকে পূর্ব দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রির মধ্যে রয়েছে। ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামে দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চট্টগ্রামের তাপমাত্রা রয়েছে। খুলনা, বরিশাল ষোলো থেকে সতেরো ডিগ্রির মধ্যেই রয়েছে এবং ত্রিপুরার দিকেও ষোলো থেকে সতেরোর ঘরেই তাপমাত্রা রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।